আসানসোলের E C L এর শ্রীপুর সাতগ্রাম এরিয়ার চরণপুর খোলামুখ খনিতে ব্লাস্টিংয়ের ফলে অল্পের জন্য বড়সড় দুর্ঘটনা থেকে রক্ষা পেল খনির পাশের গ্রামের বাসিন্দা কুন্দন মহালির স্ত্রী আশা মাহালি। জানা যায়, প্রতিদিনই এই ধরনের ব্লাস্টিং হতে থাকে, যার ফলে আশেপাশের গ্রামের বাড়িঘর ভেঙে পড়ছে। সেই মতো আজকেও বুধবার ব্লাস্টিংয়ের ফলে হঠাৎ করে কুন্দন মাহালির বাড়ির রান্নাঘর হুড়মুড় করে ভেঙে পড়ে। সেই সময় তার স্ত্রী আশা মাহালি রান্না করছিল। যদিও কোনো রকমে ভেঙে যাওয়া ছাদের টালি ত্রিপল সরিয়ে তার স্ত্রী আশা মাহালিকে সেখান থেকে বের করে চিকিৎসার জন্য স্থানীয় কেলেজোড়া গ্রামীণ হাসপাতালে নিয়ে যাওয়া হয়। গ্রামবাসীদের অভিযোগ, কয়লা খনিতে ব্লাস্টিংয়ের ফলে বাড়িঘরে ফাটল দেখা দিচ্ছে। যদিও কুন্দন মাহালি বলেন, কোম্পানির লোক এসেছে, তারা দেখে গেছে পরিস্থিতি, কিন্তু তার স্ত্রী গর্ভবতী রয়েছেন, কিছু অঘটন হলে তার দায়ী কে হবে? পশ্চিম বর্ধমান থেকে কাজল মিত্রের রিপোর্ট, নিউজ সমাজ হিতৈষী।
हाँ, ब्लास्ट हुआ ना, उस टाइम सब्जी बना रहे थे, उस टाइम गिरा, उतारने के लिए गए तो उतारने के समय में गिरा तो लगा है बहुत ज्यादा।
हाँ। काची गिरा?
ईटा सब।
हम्म, तो कहाँ गिरा रहा है?
टाली ईटा सब गिरा।
कहाँ पर गिरा रहा है?
कमर तरफ, पीछे तरफ उतारने के लिए गए सब्जी तब।
अभी कैसा लग रहा है?
अभी अच्छा नहीं लग रहा।
क्या नाम क्या है?
आसाम वाला।
না।
এগারোটার সময় ব্লাস্টিং হয়েছিল।
হুম।
আমার বউ রান্না করেছিল।
হুম।
রান্না করেছিল তো তিন মাসের প্রেগনেন্ট।
হুম।
বাড়িতে কেউ ছিল না, ব্লাস্টিং হয়েছে, এ গ্রামের লোক বার করেছিল।
হুম।
বার করার পর।
কটার সময় হয়েছে ঘটনাটা?
ঘটনাটা তো প্রায় দুটোর সময় ব্লাস্টিং হয়।
হ্যাঁ।
আজ এগারোটার সময় করে নিয়েছে।
তো কোম্পানিকে বলা হয়েছে? কোম্পানিকে?
কোম্পানিতে এসেছিল, দেখে গেল।
কি বলছে ওরা?
ওরা বলছে যে ওষুধপাতি খরচা যত লাগবে দিয়ে যাবে।
আচ্ছা, আর বউ এ, ইয়ে ছিল, ক মাসের?
কি বউ প্রেগনেন্ট আছে তিন মাস।
আচ্ছা, তোমার নামটা কি?
কুন্দন মাহালি।
আর বউয়ের নামটা কি?
আশা মাহালি।
কতদিন হয়েছে বিয়ে হওয়া?
দু মাস, তিন মাস হচ্ছে।